বাংলায় মহিলাদের নিরাপত্তা নেই, আপনার বিজেপি রাজত্বে আছে তো? জিজ্ঞেস করুন, বাংলায় কোনো ঘটনা ঘটলে বিচার হয়, আপনার রাজ্যে কোনো ঘটনা ঘটলে আপনাদের রাজত্বে বিচার হয় না। আমি সাধারণ মানুষের প্রতিবাদকে স্যালুট জানাই, সাধারণ মা বোনেদের, সেখানে আমার কিছু বলার নেই, নিশ্চয়ই তারা তাদের ঠিক কাজ করেছেন বলে আমার মনে হয়। কিন্তু বলুন তো, রাত্রি একটার সময় বারোটার পরে সিপিএম এর ডিওয়াইএফ এর ফ্ল্যাগ নিয়ে ভিডিওতে দেখা যাচ্ছে ডিওয়াইএফ এর ফ্ল্যাগ, আর বিজেপি নিয়েছে ন্যাশনাল ফ্ল্যাগ।
দেখুন কিভাবে মারা বাচ্চাদের নিয়ে এসছে। We feel insecure in our own land, in our own country.
করো না, পুলিশের ছবিটা করতে দাও।
দেখুন, আমরা আমাদের হাতে কোনো অস্ত্র নেই, কোনো পার্টি নেই, কোনো রং নেই, সাদা কাপড় পরে এসেছি যার জন্যে, কোনো ইস্ট বেঙ্গলও না। কি করবো, যেখানেই যাচ্ছি সেখানেই সিপিএম, সেখানেই এসএফআই, সেখানেই তৃণমূল, সেখানেই বিজেপি। আমি সাধারণ মানুষ, বাঁচান আমাদেরকে আপনারা।
আপনি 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 পুলিশের কাছে পুলিশের কাছে আপনি নিবেদন রাখলেন,
তখন আপনাদেরই কোনো একটা চ্যানেলের সাথে কথা বলছি, আমার মা বাবা ফোন করে বলছে চলে আয়, চলে আয়, চলে আয়। কেন চলে যাব, কোথায় চলে যাব? এখান থেকে শ্যামবাজারে যাবো, শ্যামবাজার থেকে আশুতোষে যাবো, আশুতোষের স্টুডেন্ট আমি। যেখানেই যাচ্ছি সেখানেই তাড়িয়ে দিচ্ছে, যেখানে যাই বলছি সেখানেই পলিটিক্যাল পার্টি। কি পলিটিক্যাল পার্টি? আমি কোনো পলিটিক্যাল পার্টি না, আমি দেশের একজন মেয়ে। এটা তো কোনো ছেলের সাথেও হতে পারে, এটা তো এটা তো শুধু মেয়ে মেয়ে মেয়ে, একটা হিউম্যান বিং, একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে ভাবুন আপনারা। এই জন্য আজকে এখানে আসতে বাধ্য হয়েছি স্যার, প্লিজ। আমি কেউ নই, আমি কোনো পলিটিক্যাল পলিটিশিয়ানের কেউ নই, সাধারণ একটা বাড়ির মেয়ে। কিভাবে ভয় করছে পুলিশদের দেখে, যাদেরকে আমরা রেসপেক্ট করি সব থেকে।
পুলিশকে দেখে ভয় পাচ্ছেন?
কি করব, আপনাদেরই কোন একটা চ্যানেলের সাথে তখন কথা বলছিলাম, এরকম মার কারুর পিঠ কেটে দিয়েছে, একটা বাচ্চার মাথায় লেগেছে, তো একটা মা চিৎকার করতে করতে ভয় করতে। আমার আবেদন প্লিজ আপনারা সবাই রুখে দাঁড়ান।
আপনি যদি পুলিশকে দেখে ভয় পান তাহলে কি করে চলবে? পুলিশকে দেখে ভয় পাচ্ছেন? বলুন আপনি, বলুন।
আমি জানি না, আমি জানি না, হয়তো আমি সত্যি জানি না, এরপরে হয়তো আমাকে তুলে নিয়ে যাবে বা কিছু করবে, হয়তো আমাকে আমাকে জেলে বসে থাকতে হবে, আমার বাবা মা কাঁদবে, আমি হয়তো আমার অনেক বন্ধু বান্ধবদের তুলে নিয়ে যাচ্ছে, তারা কোনো পার্টি, আমার কোনো ব্যাকআপ নেই। আমি জাস্ট এসেছি এখানে, আমি টেকনিশিয়ান, আমি একজন আর্টিস্ট, এই বাংলায় কাজ করতাম, বাংলায় তিষ্ঠতে না পেরে এখন সাউথ ইন্ডিয়ান অ্যাক্ট্রেস, আমার নাম মোক্ষা।